Current affairs হচ্ছে এমনই একটা বিষয়, যে কোনো পরীক্ষা বা ইন্টারভিউ যাই হোক না কেন কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু খুবই ম্যান্ডেটারি। তো তোমরা ভাবছো যে কিভাবে কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে বা কোথা থেকে নিত্য নতুন আপডেট কারেন্ট অ্যাফেয়ার্স সংগ্রহ করবে, এখন কিন্তু চিন্তার আর কোনো কারণ নেই। তোমাদের জন্য কিন্তু বেলুড় ভারতীয় বিদ্যাচর্চায় ফ্রি কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু নিয়ে এসেছে, যেখানে তোমরা কিন্তু সমস্ত ডেট টু ডেট কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এবং সমস্ত আপডেট পেয়ে যাবে। তো তার জন্য কি করতে হবে? তার জন্য এই ভিডিও লিঙ্কে যে আমাদের গ্রুপ দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই লিঙ্কে তোমরা জয়েন হও এবং প্রত্যেক দিন আমাদের ডেট টু ডেট যে কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হচ্ছে সেগুলো তোমরা নিতে থাকো। বলে রাখি, এই কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু তোমাদের থেকে কোনো রকম পেমেন্ট নেওয়া হবে না, পুরো ফ্রিতেই কিন্তু তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা পড়তে পারবে। তো এইরকম নিত্য নতুন কিছু বিষয় তোমরা যদি জানো বা তোমরা আপডেট ইনফরমেশান নিতে চাও, অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো করো, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আমাদের অফিসিয়াল গ্রুপগুলোকে যুক্ত থেকো। Thank you.